আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাফেজ বেলাল। মাশাআল্লাহ, সূরা নাবা থেকে বানান করে এটা চার নাম্বার পর্ব। যারা কুরআন সহি শুদ্ধ করে বানান করে পড়তে চান, হরফগুলো চিনতে চান, আপনারা আমাদের এই ক্লাসের সাথে যুক্ত হতে পারেন। দেখেন আইডিতে আরও দুইটি বা তিনটি ক্লাস দেওয়া আছে, এটা চার নাম্বার ক্লাস, ঠিক আছে? আমরা দুটি আয়াত মাত্র আজকে বানান করব, নয় নম্বর আয়াত, দশ নম্বর আয়াত। যারা আমার সাথে বানান করতে চান, শিখতে চান, পড়তে চান, ইনশাআল্লাহ আমার সাথে থাকবেন। এবং যারা নতুন আছেন আইডিটা ফলো দিয়ে রাখবেন, আমার সাথে কি পড়েন, সবার ফায়দা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, আর কিভাবে আপনাদের সহজ হয় আমাকে কমেন্ট করে জানাবেন যে কিভাবে এইভাবে সহজ হচ্ছে কিনা বা এইভাবে শিখতে পারতেছেন কিনা, ঠিক আছে? তাহলে খেয়াল করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, ওয়া, ওয়াওয়ের উপরে জবর, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, কি হবে? ওয়া জা, ওয়া জা, আইন লাম জবর আল, উচ্চারণ আইন গলার মাঝখান থেকে আল, ওয়া জা আল, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, না, উচ্চারণটা কি হবে? ওয়াজআলনা, ওয়াজআলনা। এরপর নুন ওয়াও জবর নাও, নুন ওয়াও জবর নাও, মিম জবর মা, কি হবে? নাউমা, ওয়াজআলনা নাউমা। কাফ মিম পেশ কুম, বলেন বলেন, কাফ মিম পেশ কুম, উচ্চারণ কি হবে? ওয়াজআলনা নাউমাকুম। আবার ওয়াজআলনা নাউমাকুম। এরপর সিন পেশ সু, বা আলিফ জবর বা, বার উপরে জবর, বামে খালি আলিফ, এক আলিফ টান, বা আলিফ জবর বা, সুবা, সুবা, তা আলিফ দুই জবর তান, সুবা তান, ওয়াকফ করলে কি হবে? সুবা তা। এখন শুরু থেকে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আবার একসাথে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। সহজ না? মাশাআল্লাহ। হ্যাঁ, এরপরে দশ নম্বর আয়াত আবার সেম, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, ওয়া জা, এখানে কি ওয়া জা, আইন লাম জবর আল, ওয়া জা আল, এরপর আয়াত কিন্তু ওয়া জা আল, নুন লাম জবর নাল, নুন কিন্তু লামকে ধরছে, নুন লাম জবর নাল, লাম আবার ইয়াকে ধরছে, লাম ইয়া জবর লাই, লাই কি হবে? ওয়াজআলনাল লাই, ওয়াজআলনাল লাই, লামের উপরে জবর, লাম জবর লা, উচ্চারণ কি হবে? ওয়াজআলনাল লাইলা। খেয়াল করেন ভালো করে, ওয়াজআলনাল লাইলা। এরপর লামজের লি, বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, লিবা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান। ওয়াকফ করলে কি হবে? লিবাসা, এক আলিফ টান, লিবাসা। এখন শুরু থেকে ওয়াজআলনাল লাইলা লিবাসা, আবার ওয়াজআলনাল লাইলা লিবাসা। ঠিক আছে? এখন নয় নম্বর দশ নম্বর দুইটা আয়াত একসাথে। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, সবাই একসাথে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, আবার ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, এই পর্যন্ত। ঠিক আছে? মাশাআল্লাহ, সবাই পড়বেন, সুন্দর করে শিখবেন, আমাদের সাথে থাকবেন। যারা নিয়মিত পড়তেছেন, অনেক ভাই বোন পড়তেছেন। প্রথম আইডিটা প্রায় দেড় লাখের উপরে গেছে গা, এরপরে ভিডিওটা প্রায় এক লাখের উপরে ভাই বোন পড়তেছেন, দ্বিতীয়টা প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার ভাই বোন দেখতেছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা মধ্যে কি অনেক দিনই ভাই বোন পড়তেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। চেষ্টা করবেন পড়ার জন্য এবং অন্য ভাইকেও কি উৎসাহিত করবেন শিখার জন্য। আইডিটা দেখা যাইতেছে শেয়ার করে দিবেন, ডুয়েট করে দিবেন, যেন আপনার আইডি থেকেও কি পড়তে পারে দিনী ভাই বোনেরা। ঠিক আছে? তাহলে সবার জন্য দোয়া রইল, নিয়মিত শিখবেন, পড়বেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।